হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বৃষ্টি তো কেটে গেছে, অবশ্যই সবাদের ওখানেই বৃষ্টি কেটে গেছে, আমাদের ওখানে বৃষ্টি কেটে গেছে। তো বৃষ্টির মধ্যেও কিন্তু আমাদের এখানে কিন্তু আমরা প্রচুর মাছ ধরছিলাম, সবাই প্রচুর গ্রামের মানুষ প্রচুর মাছ ধরছিল। তো গতকাল আমি মাছ ধরতে নামিয়েছিলাম রাত নটার সময়। আমি একটা বান্ধবীদের বাড়িতে গেছিলাম, বান্ধবীর ছেলের অন্নপ্রাশন ছিল, তো সেখান থেকে এসে জাল পেতেছিলাম। আর এই জালটা আমার মা এখানে পেতেছে। তো দিদি এসে দেখছে আমার পা কেটে গেছে শামুকে, দেখো কতটা কালকে পা কেটে গেছিলো, আমি আর জলে নামতে পারবো না। তাই দিদি জলে নেমে দিদি এখান থেকে দেখলো আমাদের জেলাতে একটা মাছই বেঁধেছে। এখন দিদিদের জাল পাতা আছে ওইখানে, কিন্তু অ্যাকচুয়ালি জালটা উঠাতে হয় সকাল পাঁচটা কি ছটার মতো, কিন্তু এখন বেজে গেছে আটটা, পুরো রোদ দেখো হয়ে গেছে। আর এইদিকে সবাই দেখতেই পারলে তো বাইক ধুচ্ছে, আজকে তো বিশ্বকর্মা পুজো। আর আমি তোমাদের মধ্যে কোনো ভিডিও প্রেজেন্ট করতে পারছি না, মানে আমি যে আউটফিটের ড্রেস মানে ভিডিওগুলো ছাড়ি, একটা ভিডিও ছাড়তে পারছি না, তার কারণ বৃষ্টির মধ্যে আমি কোনো ভিডিও করতেই পারছি না। আর দিদি এই দেখো অলরেডি জলের মধ্যে নেমে এই যে জাল, দিদিদের জালটা দিদি উঠাচ্ছে, দেখা যাক কি মাছ পায়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গিয়ে আমি না ভিডিও করেছিলাম মাছের ভিডিও, কিন্তু দেখি পরে গিয়ে ক্যামেরাই চালু করিনি। ক্যামেরা চালু না করার জন্য কটা মাছ বেঁধেছে জালে, তো সেটা আমি তোমাদের দেখাতেই পারলাম না, সরি, দুঃখিত, তোমরা কিছু মনে করো না। কিন্তু অনেকগুলোই মাছ বেঁধেছিল, তার মধ্যে একটা দুটো কই মাছ আর সবই পুঁটি মাছ। তো সবাই খুব ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, অবশ্যই আমার আরও ভিডিও আসছে, তোমরা অবশ্যই দেখতে পারবে, কিন্তু এখন বৃষ্টির জন্য ভিডিও করতে পারছি না, আর পা তো প্রচণ্ডই কেটে গেছে, তোমরা তো দেখতে পারছো।